আসসালামু আলাইকুম দর্শক, আমি মেহেদী হাসান ক্র্যাববেরি থেকে আজকে কথা বলবো আমাদের যে সকল আউটসোর্সিং এর যে সকল প্রতিনিধি আছে, যে সকল ভাইয়েরা নেতৃত্ব দিচ্ছেন, তাদের উদ্দেশ্যে আজকে কিছু কথা বলবো। নেতৃত্ব কারা দিচ্ছেন? নেতৃত্ব দিচ্ছেন হচ্ছে রফিকুল ইসলাম ভাই, শিশির ভাই, আদনান ভাই, মুকুল দাদা, আওলাদ ভাই, আরো যারা আছে অনেকে, এই দিক দিয়ে হচ্ছে আপনার আনিস ভাই, মজিবুর ভাই, যারাই আছেন সবাই, সবাইকে আমি একটা কথা বলছি। দেখুন, আগামী সাতই ফেব্রুয়ারি কিন্তু যারা হচ্ছে আপনার এগারোতম গ্রেড থেকে বিশতম গ্রেডে যারা চাকরি করছেন সরকারি প্রতিষ্ঠানে, তাদের একটা মহাসমাবেশের তারা ডাক দিয়েছেন। তারা বাংলাদেশে তারা সচিবালয় ঘেরাও করবে, এই মহাসমাবেশের ডাক দিয়েছেন। এখনো পর্যন্ত এটা ওইভাবে ফ্লাশ হয়নি, আমি জানি না। তবে এটা তারা কেন এই সচিবালয় ঘেরাও করবেন? তারা হচ্ছে আপনার মহার্ঘ ভাতা যেটা এখনো স্টপ হয়ে গেছে, এই মহার্ঘ ভাতা বিষয়ে এখনো কোনো চূড়ান্ত সিদ্ধান্ত কেন আসেনি, এই জন্য সেটার দাবিতে। আর হচ্ছে তারা পে স্কেলের জন্য হয়তো বা সমাবেশের ঘোষণা দিয়েছেন। সারা বাংলাদেশের প্রত্যেকটা প্রতিষ্ঠানের সবাই কিন্তু সেখানে অবশ্যই অংশগ্রহণ করবে, আপনার এগারোতম গ্রেড থেকে বিশতম গ্রেড পর্যন্ত সবাই। তাহলে বুঝেন, আমি আপনাদেরকে একটা বিষয় অবগত করতে চাই, সেটা হচ্ছে তারা কিন্তু এর আগে কোনো জোন ভিত্তিক মিটিং করেনি, কোনো সমাবেশ করেনি, মানববন্ধন করেনি, কিছু করেনি, ডাক তারা দিয়ে দিয়েছেন। কেন? তারা কিন্তু দেখেছেন যে বিগত রেলওয়েতে যারা একদিন কর্মবিরতি দিয়ে তাদের যেই ধর্মঘট ছিল, সারা বাংলাদেশের রেল যোগাযোগ বন্ধ করে দিয়েছে, তারা কিন্তু সফল হয়ে গেছে একদিনের মাথায়। তাদের যা দাবি দাবা, মাইলেজ প্রতি যেই অতিরিক্ত যে অর্থটা তারা পেত সেটা কিন্তু মেনে নিয়েছেন, সেটা সামনে থেকে পাবে। তাদের দাবি দাবা কিন্তু পূরণ হয়ে গেছে। তারপর দেখেন মাদ্রাসায় যারা মাদ্রাসায় যারা মাদ্রাসার শিক্ষকরা যারা হচ্ছে আন্দোলন করেছেন, তাদের দাবিও পূরণ হয়ে গেছেন। এখন এই যে এগারোতম গ্রেড থেকে বিশতম গ্রেড পর্যন্ত যারা আছেন, তারা মহাসমাবেশে ডাক দিয়েছেন, তারাও সফল হয়ে যাবে একশো পার্সেন্ট। তো আমি বলতে চাই, আমাদের যে সকল আউটসোর্সিং ভাই বোনেরা আছেন, প্রতিনিধি যারা আছেন, তাদেরকে বলতে চাই, আপনারা এই যে জোনভিত্তিক মিটিং করছেন, ভালো কথা, সকলেই সব নিয়ে চেষ্টা করছেন, কিন্তু এখনই হচ্ছে পরিপূর্ণ পারফেক্ট সময় মহাসমাবেশের ডাক দেওয়া এবং আন্দোলনের ডাক দেওয়ার। একশো পার্সেন্ট আপনারা সফল হয়ে যাবেন। আমার মনে হয় না একদিনও আর ওয়েট করা উচিত। আগামীকালকে আপনাদের যেই সেমিনার আছে, এই সেমিনারে কিন্তু আপনারা সংস্কার কমিশনের সাথে কথা বলে অবশ্যই কর্মসূচি ঘোষণা দিয়ে দিবেন। আমার যেটা মনে হয়, সংস্কার কমিশনও কিন্তু সেটা বলেছে, সংস্কার কমিশন প্রধান, যে মাঠ ছাড়া যাবে না, আপনারা আন্দোলন ডাকবেন, আমাদেরটা আমরা দেখছি। অতএব আমি মনে করি যে আপনাদের আর একদিনও ওয়েট করা উচিত না। কেননা দেখুন, এরপরের যে সমাবেশ দশম গ্রেড, এগারোতম গ্রেড থেকে বিশতম গ্রেডে যে সকল চাকরিজীবীওয়ালারা আছে তারা কিন্তু সাত তারিখে মহাসমাবেশের ডাক দিয়েছে, সচিবালয় তারা ঘেরাও করবে। অতএব তার আগে আমার মনে হয় যে আপনাদের একটা আন্দোলনের ডাক দেওয়া উচিত, তা না হলে কিন্তু অবশ্যই লেট হয়ে যাবে। কেননা দেখুন, যারাই কিন্তু সাহস করে ঘুরে দাঁড়িয়েছে, রাজপথে দাঁড়িয়েছে, তারা কিন্তু প্রত্যেকে সফল হয়ে গেছে। তো অতএব আমার মনে হয় না যে আপনাদের আর একদিনও লেট করা উচিত হবে। আগামীকালকে সবাই সেমিনারে যোগ দিয়ে একত্রিত হয়ে সকলেই আপনারা যদি এই আন্দোলন ঘোষণা না দেন তাহলে অবশ্যই আপনারা পিছিয়ে যাবেন। ঘুরে দাঁড়িয়ে দেখেন, অবশ্যই আপনারা সফল হয়ে যাবেন। তো এটা আপনারা ভেবে দেখতে পারেন। আমার মনে হয় না আর একদিনও ওয়েট করা উচিত আপনাদের। আগামীকালকে সেমিনারে আপনাদের এই সপ্তাহের ভিতরে, আগামী সপ্তাহের ভিতরে আপনাদের বৃহত্তর যে আন্দোলন কর্মসূচি সেটা অবশ্যই ঘোষণা করে দেওয়া উচিত। সবাই বিষয়টা অবশ্যই আমলে নেবেন। আমার মনে হয় আপনারা সফল হয়ে যাবেন। ধন্যবাদ।